আজকে আমি চাইনিজ রান্না করে বাসার লোকদেরকে খাওয়াবো। প্রায় সময় করি, তো আজকে ভাবলাম অনেকদিন পর, অনেকদিন পরও বলা যাবে না, সবাইকে একটু খাওয়াই। আমিও থাকবো না, কয়েকদিনের জন্য একটু বেড়াতে যাব, সেই কারণে। তো যাই হোক, তো এ ফাঁকে ভাবলাম আপনাদেরকে একটা রেসিপি শেয়ার করে ফেলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রান্না করছি ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল। তো আমার চাইনিজ ভেজিটেবলের মধ্যে লাগতেছে ভেজিটেবল, শীতের সবজি। তার মধ্যে যদি পেঁপে দিতে চান দিতে পারেন। আমি অ্যাড আমি শুধু ঘরে যা ছিল সেগুলোই অ্যাড করেছি, যেমন ফুলকপি, গাজর আর হলো পাতাকপি। আমি এই তিনটা জিনিস আমার ঘরে ছিল, তিনটা জিনিসই আমি অ্যাড করেছি। আর কিছু বুকের মাংস, মুরগির বুকের মাংসটা পিস পিস করে কেটে নিয়েছি। তো এটা আগে আমি সবজিগুলো একটা ভাপ দিয়ে উঠিয়ে রেখেছি। তারপরে পানিটা ঝরা দিয়ে রেখেছিলাম। আর তারপরে একটা প্যানে বা কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ ভাজ খোলা করে, মানে পাট পাট করে কেটে, দুই তিনটা পেঁয়াজ পাট পাট করে কেটে রেখে দিয়েছি, ওটা দিয়ে দিয়েছি পেঁয়াজটা আর মাংসটা দিয়ে দিয়েছি। তার সাথে অ্যাড করেছি, কিছুক্ষণ ভাজার পরে অ্যাড করেছি আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়া, লবণ, সাথে দিয়েছি কাঁচামরিচ। দিয়ে এর সাথে আমি অ্যাড করেছি অল্প একটু চিনি। চিনিটাতে আপনার স্বাদ বাড়ায়, যে কোনো সবজির স্বাদ বাড়ায়। এটাতে কেউ ইচ্ছে করলে ওয়েস্টার সস ব্যবহার করতে পারেন। তারপরে এর মধ্যে আমি একটু সয়া সস অ্যাড করেছি।
আর যদি কেউ মনে করেন তাহলে ওয়েস্টার সস দিলে তাহলে আপনার সবজির মধ্যে টেস্টটা বাড়ায়। চিকেন কিউব আছে বা চিকেন পাউডার, ওটা আপনি অ্যাড করতে পারেন। তো আমি এটা কোনোটাই অ্যাড করছি না, আমি ঘরে একটু টেস্টিং সল্ট অ্যাড করেছি। টেস্টিং সল্টটা প্রযোজ্য না, তারপরও যার মনে হবে সে টেস্টিং সল্ট অ্যাড করতে পারবেন। যখন আমার এটা ভাজা হয়ে যাবে তখন আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি কিছুক্ষণ। এখন সবজিটা একটু সেদ্ধ হওয়ার জন্য, কারণ ফুলকপিগুলো আমি পুরো সেদ্ধ করিনি, হাফ সেদ্ধ করেছি, কালারটা সুন্দর থাকে সে কারণে। যখন সেদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমার সবজিটা সেদ্ধ হয়ে এসেছে। এখন এটা আমি কর্নফ্লাওয়ার আর তার সাথে আমি মিশিয়ে নিয়েছিলাম একটু পানির মধ্যে হলো একটা ডিম, ওইটা আমি সুন্দর করে রেখে দিয়েছি, গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নিয়ে এখন আমি ওটা রান্নার মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন এটার সাথে তরকারিটার সাথে যেন ভালো করে মিশিয়ে সবজিটার সাথে, সেজন্যই আমি আস্তে আস্তে এটাকে একটু ফুটতে দিব। তারপর যখন সবজিটা ফুটবে তখন এটাতে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি।
নরম হয়ে যাইতাছে, বেশি নরম হইলে মজা লাগে না।
আমার সবজিটা রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে সবজিটার। সবাই ভালো থাকবেন।